আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব একটি পরিচিত কিন্তু শক্তিশালী হোমিও ওষুধ সম্পর্কে। তার নাম অ্যালিয়াম সেপা, অর্থাৎ পেঁয়াজ থেকে তৈরি ওষুধ। ওষুধ পরিচিতি। অ্যালিয়াম সেপা মূলত তৈরি হয় লাল পেঁয়াজের নির্যাস থেকে। যেভাবে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে ও নাক দিয়ে পানি পড়ে, এই একই উপসর্গ থাকলে অ্যালিয়াম সেপা অসাধারণ কাজ করে। প্রধান উপকারিতা। এই ওষুধ ব্যবহার করা হয় যখন সর্দি হলে নাক দিয়ে ঝরঝরে পানি পড়ে, হাঁচি বারবার হয়, চোখ জ্বালা করে, চোখ দিয়ে পানি পড়ে, ঠান্ডা বাতাসে গেলে সমস্যা বাড়ে, গরম রুমে গেলে আরাম লাগে, নাক লাল হয়ে যায়, জ্বালা করে। এই লক্ষণ থাকলে অ্যালিয়াম সেপা সবচেয়ে উপযোগী ওষুধ। ডোজ ও পাওয়ার। সাধারণত ব্যবহৃত হয় অ্যালিয়াম সেপা থার্টি, দিনে দুই থেকে তিনবার চার ফোঁটা বা চার ট্যাবলেট। তবে অবশ্যই অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। সুপরামর্শ পেতে যোগাযোগ করুন শূন্য এক সাত ছয় এক দুই শূন্য ছয় তিন পাঁচ। সর্দি, নাক দিয়ে পানি পড়া ও চোখ জ্বালার জন্য একটি নির্ভরযোগ্য হোমিও সমাধান হল অ্যালিয়াম সেপা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং হোমিও সেবাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।